জয় মা। সীতা রূপিণী শ্রী শ্রী মা সারদামণি দেবী তিনটি ঘটনা। প্রথম ঘটনাটি হল হিন্দুস্তানি এক কুলির ঘটনা। মা একবার জয়রামবাটি থেকে কলকাতা আসবার পথে বিষ্ণুপুর স্টেশনে একটি কাঁঠাল গাছের নিচে গাড়ির জন্য যখন অপেক্ষায় ছিলেন, তখন কোথা থেকে একটি হিন্দুস্তানি কুলি মাকে দেখে ছুটে এসে বলে, "तू मेरी जानकी, तुझे मैंने कितने दिनों से खोजा था, इतने रोज तू कहाँ थी?" তুমি আমার জানকী মা, আমি তোমায় কতদিন ধরে খুঁজেছি, এতদিন তুমি কোথায় ছিলে? এই বলে সে অঝোরে কাঁদতে থাকে। মায়ের নির্দেশে কুলিটি একটি ফুল এনে মায়ের পায়ে দিলে মা তাকে সেখানে বসে দীক্ষা দিলেন। কুলিটি সম্ভবত মায়ের সাক্ষাৎ দর্শনের আগেই স্বপ্নে কিংবা অন্যভাবে মাকে সীতারূপে দেখেছিলেন। 2 নম্বর ঘটনাটি হল, শ্রী শ্রী মা রামেশ্বর থেকে প্রত্যাবর্তনের পর মা রামেশ্বর প্রভৃতি কেমন সব দেখেছিলেন, সব বলুন। এর উত্তরে শ্রী শ্রী মা বললেন, বাবা, যেমনটি রেখে এসেছিলাম ঠিক তেমনটিই আছে। পূজনীয়া গোলাপ মা তখন ওইদিকে বারান্দায় যাচ্ছিলেন। তিনি মায়ের কথা শুনে বললেন, কি বললে মা? শ্রী শ্রী মা একটু চমকিত হইয়া বলিলেন, কই, কি বলবো? বলছি, এই তোমাদের কাছে যেমন শুনেছিলুম তেমনটি দেখে বড় আনন্দ হয়েছিল। তখন গোলাপ মা একটু হাসিয়া বলিলেন, তা না মা, আমি সব শুনেছি, এখন আর কথা ফেরালে কি হবে? কেমন গো কেদার? তৃতীয়টি হল, শ্রী শ্রী মা রয়েছেন 53/2 বোসপাড়া লেনের দোতলার ঘরে। অসুস্থ রাধুকে নিয়ে নিরিবিলিতে তিনি এখানে এসেছেন। রাধুর শব্দ সহ্য হয় না, কারণ উদ্বোধনের বাড়িতে সবসময় লোকের ভিড়, হইচই। যোগিন মা তার নাতি কার্তিকের, পরবর্তীকালে স্বামী নির্লেপানন্দ, হাত দিয়ে উদ্বোধন বাড়ি থেকে এক থলি তরি তরকারি পাঠিয়েছেন।
আপনি কেমন আছেন? যোগেন মা জিজ্ঞাসা করছেন। কার্তিকের এই প্রশ্নে শ্রী শ্রী মা বললেন, এই দেখো না আমি আর কেমন। বাখারি বেঁকিয়ে নারকেল দড়ি দিয়ে ধনুক করে কাঠের লম্বা তীর লাগিয়ে সারাটা দিন কাক তাড়িয়ে বেড়াচ্ছি। কাকের আওয়াজে পর্যন্ত রাধুর কষ্ট। তারপর হাসতে হাসতে বললেন, যোগিনকে বলো রাম অবতারে সীতাকে তীর ধনু ধরতে হয়নি, এবার রাধু আমাকে দিয়ে তাও ধরালে। জয় শ্রী শ্রী জগজ্জননী সারদা মায়ের জয়।